তো গাইস, অরুণ দার দোকান থেকে এই বেগুন সুন্দরী নিয়েছি, খিচুড়ি আমরা কিন্তু নিইনি, আর এটা দেখতে পাচ্ছ এটা নিয়েছি, আর এই একটা সবজি নিয়েছি। তো চলো, বেগুন সুন্দরীর আমরা তো অনেক নাম শুনেছি, তো বেগুন সুন্দরীটা একটু টেস্ট করে দেখবো। যেখানে দেখতে পাচ্ছি বেগুন ভাজা আমরা খেয়েছি, কিন্তু তার সঙ্গে আরও কিছু জিনিস অ্যাড করে অরুণদা কিন্তু নাম দিয়েছে বেগুন সুন্দরী। তো চলো আগে দেখি খাই, কারণ অনেক গুণ শুনেছি এই বেগুন সুন্দরী। দেখো একটা কথা বলি, যদি বলো বেগুন সুন্দরী কেমন খেতে, তাহলে তোমাকে খেয়ে দেখতে হবে। বেগুন ভাজা, তার সঙ্গে বিভিন্ন মশলা অ্যাড করলে যে টেস্টটা তোমার হয় সেই টেস্টটাই এখানে তোমার লাগছে, ঠিক আছে। তার সাথে দেখতে পাচ্ছ এখানে কি একটা পনির দিয়েছে, ঠিক আছে। তো চলো বেগুন সুন্দরীটা আগে আরেকটু খাই, ভালো। আলটিমেট আমরা বেগুন ভাজা খেয়ে খেয়ে একটা বেগুন ভাজা স্বাদটা পেয়েছি, বাট এটা অরুণদা একটু ইউনিক স্বাদ দিয়েছে, ইউনিক নাম দিয়েছে, এটা একটা বড় ব্যাপার, ঠিক আছে। তো চলো এই জিনিসটা একটু খাই। দেখো বস, একটা কথা বলি, অনেক কিছু নাম আমরা শুনেছি অরুণদার, বা রান্না যদি বলো সত্যি খুব রান্না ভালো, আমরা এত জায়গায় খেয়েছি তো যে তোমার খেতে ভালো লাগে, সত্যি খুব ভালো। এই যে তরকারিটা যেটা দিয়েছে পনির, পনির ভাতটা মনে হয় খুব ভালো লাগছে, ঠিক আছে। আর এইটা করেছে না, এস ভিতরে দেখো, বেশ একটু দেখাও, ভিতরে অনেক কিছু মশলা দিয়েছে, যেটা একটা ইউনিক টেস্ট তোমার মনে হচ্ছে, ঠিক আছে। আর বেগুন ভাজা খেতে খেতে আমরা ফেড আপ হয়ে পড়েছি, সেইখানে গিয়ে বেগুন সুন্দরী, ঠিক আছে, নতুন নাম, ইউনিক একটা টেস্ট, ভাজার সঙ্গে একটুখানি মশলা মাখিয়ে যে ধরনের টেস্টটা হয় সেই টেস্ট তোমার লাগছে। মানে আজকের দিনে ইউনিক জিনিস যেখানে হবে সেখানেই আমরা কিন্তু টেস্ট করি, আর বেগুন সুন্দরীর মধ্যে সত্যি ইউনিক জিনিস আছে। একটা কথা বলি, দেখো আমরা অনেক রান্না শিখেছি, অরুণদার নামটা কেন হয়েছে এই বেগুন সুন্দরী থেকে, কারণ কারোর মাথায় আসেনি বেগুনের মধ্যে এত মশলা দিলে যে একটা নতুন টেস্ট আছে। আমরা ভাজাই খেতে আছি, তাই না? এটাও বলতে গেলে ভাজা, তার সঙ্গে কিন্তু মশলা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। চলো আমরা খাই, ঠিক আছে। প্রচন্ড খিদে পেয়েছে, এখানে ধনেপাতার চাটনি দিয়েছে, চামচ আমাদের চলে না। এই পনির, আমি খুব একটা পনির খাইনি, কিন্তু অরুণদার এখানে সেই পনির তরকারিটা না খুব ভালো লাগছে, কারণ পনির আমি বাড়িতেও খাই না, অনুষ্ঠান বাড়িতেও খাই না, কিন্তু অরুণদা যা রান্না করেছে তো পনির মনে হচ্ছে আর একবার খাই, ঠিক আছে, এটা হচ্ছে বড় ব্যাপার। তো চলো এই পনিরটাই খেয়ে নিই। আর তোমাদের প্রাইস যদি বলো, দেখো প্রাইস পকেট ফ্রেন্ডলি বলবো। আর সারা বিশ্ব কিন্তু এই বেগুন সুন্দরী প্রেমে পড়ে গেছে, আর অরুণদার রান্নার প্রেমে আমি কিন্তু আজকে পড়ে গেলাম, কারণ এই টেস্ট এত লোকের রেঁধে কোনো রাঁধুনি খুব একটা দিতে পারবে না, কারণ 19-20 হবে, বাট অরুণদার সেই জিনিসটা কিন্তু হয় না। আজকে খাচ্ছি, ঠিক আছে, একবার কত লোকের আইটেম যে রান্না করে প্রত্যেক দিন অরুণদা, সত্যি অরুণদাকে স্যালুট। আর ইউনিক ইউনিক জিনিস তোমাদের অরুণদার হোটেলে দেখতে পাবে। দেখো বেগুন সুন্দরীটা আমার যদি বলো নতুন জিনিস, খুব একটা প্রিয় খাবার বলে আমারও মনে হয়েছে। সারা বিশ্ব যার প্রেমে পড়ে, আমিও কিন্তু আজকে বেগুন সুন্দরী প্রেমে পড়ে গেলাম। ঠিক আছে, খুব ভালো। এতটা জিনিস খাই, প্রচণ্ড ভিড় আছে। তো চলো আজকে এখানেই শেষ করছি। আজকে অরুণদার হোটেলে কিন্তু আমরা অনেক দিন পর আসলাম, অরুণদার সঙ্গে অনেকক্ষণের পর দেখা হলো। সেই অনেকক্ষণ লাইন দিয়ে কিন্তু আমরা এই দু প্লেট খাবার নিয়েছি, আমি নিয়েছি, ক্যামেরাম্যান বিনীত আছে, বিনীতও কিন্তু নিয়েছে। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।